রে কি
হ্যালো, ও মা গো, এটা তো পাওয়া ইয়ে করে আমার তো।
এই সাইডে বাঁশমুড়ার কাছে এই জায়গাটাতে আমরা স্নান করি।
হ্যাঁ,
হ্যালো welcome দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ব্লগ আমরা আমাদের যে নদীর চর, ওইখানে আমরা সবজি লাগাই, ওই চর থেকে আজকের ব্লগ। এবং আজকের ব্লগে আমি এবং আমাদের টিম চলে এসেছি। এবং আমাদের টিম এই তো পেছন থেকে আসছে, দেখুন আসছে আমাদের টিম, এই তো আমাদের টিম চলে আসলো। এবং আজকে প্রথম কি হবে জানেন, ব্লগে দেখানো হবে বিশালে আমাদের যেই কপির প্লট, অর্থাৎ কপি যেখানে লাগানো হয়েছে এই কপির প্লট দেখাবে বিশাল।
এই কফি ক্ষেতের কথা কইছে, কফি গাছ সম্পর্কে একটু কও।
এটা হচ্ছে আমার জেঠুর কফির ক্ষেতের প্লট, তোমরা দেখতে থাকো। এই দেখো, এখানে কিছু কিছু কফি বড় হয়েছে, আবার কোনোখান থেকে আবার হয়নি ছোট, আবার অনেক থেকে এখান থেকে এই কফিটা বেরোবে। আবার দেখুন এখানে, যেমন এখানে এখানে কফি গাছই নেই, কারণ এখান থেকে কফি কেটে নেওয়া হয়েছে।
এবার দেখতে থাকুন আমাদের যে চরের অপূর্ব দৃশ্য, এই দৃশ্য এবং আমাদের যে ক্ষেত, আলু ক্ষেত, আলু ক্ষেত আর ধান ক্ষেতের প্রস্তুতি চলছে, এই ক্ষেতটা দেখতে থাকুন।
হ্যাঁ হৃদয়, তোর আলুর ক্ষেতটা সম্পর্কে কয় একটু।
এই হলো আমরা আলু ক্ষেতটা দীর্ঘ এক মাস হবো, এক মাস ধরে লাগানো হয়েছে।
হুম
কিছুদিন আগে ক্ষেতটা বুড়ো দেওয়া হয়েছে। দেখতে থাকুন গাছটির অবস্থা কয়েকদিন আগে পোকাও ধরছিল, ওষুধ দেওয়া হয়েছে। এই আলু ক্ষেতের মাঝখানে যে কুমড়া গাছ লাগানো হয়, প্রত্যেকবারের মতো এবারও লাগানো হয়েছে।
হুম
কিছু ঢেঁড়স গাছ লাগানো হয়েছে, বেশি না, কয়েকটি ঢেঁড়স গাছ।
ঢেঁড়স গাছ তো উঠে গেছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা
এই যে দেখা যাইতাছে এগুলা কিতা?
আচ্ছা বিশাল, এটি কত, এটি কি গাছ?
এগুলি গাছ না, এগুলি হচ্ছে ধানের আলি। এগুলি আবার একটা একটা করে ধান খেতে লাগালে এটি থেকে আবার ধান গাছ হবে, এই ধান গাছ থেকে আবার ধান হবে এবং এগুলি ধান আমরা মাড়াই করবো।
আচ্ছা অন কি এই যে এই আলুটি যে উঠছে অখন লাগান যাবো নি? না
তখন আরো বড় হইলে লাগানো যাবে।
আর বড় আচ্ছা জল দেওয়া হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা
এটা হইলো ক্ষেতের সবচেয়ে বড় ডাটা।
ডাটা, আমার সমানের ডাটা, এই দেখো আমার সমান ডাটা। এটার মধ্যে ফুল আইছে আর কি, ডাটা ছোট ছোটই হয় কিন্তু এটার মধ্যে ফুল আইছে, ফুল টুল লমু আর কি। এটা পরে বিসি হইব, বিসি দিয়ে হালাইলে আবার ডাটা হইব।
তুই কি কবি, চশমাটা দিয়েছ?
বেগুন খাবি নি? বেগুন বড় বড় কাঁচা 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 খাইতে পারবি নি?
হ্যাঁ, বেগুন না, বেগুন কাঁচা খাওয়া যায় না তো,
কেমনে খায় কাঁচা না খাইলে?
এগুলি বাজি করে খাই।
আরে শাস্ত্রী
বাজি করে খায়, এগুলি বাজি করে খায়। এটা খাবি নি? এটা এটা এটা
দো না কাঁচা নি।
এই দেখো বন্ধুরা, আমার এই যে টিমের মেম্বারটি আইয়া জল লেওয়া খোঁচাখুচি আরম্ভ করে দিয়েছে। কইলাম কি তারে জল লেওয়া খোঁচাখুচি করতে করি।
সরো আইসি আর জলে
এই তোরার এই কামডি আমার ভাল লাগে না, হাতা হাতি কেবল জল লইয়া নদীর পাড়ে যাইলো এই বালুচরে যাইয়া খোঁচাখুচি, আর এনে আইলো জল লইয়া খোঁচাখুচি।
দেখেন তারা আনছিলাম ব্লগ বানায় তো, আর তে এনে কুত্তা লইয়া খেলে, আর কুত্তাটাও দেখেন এক সত্যি কুত্তাটা অনেক কিউট আছে। ও হ্যালো, ও মাগো, এটা তো পাওয়া ইয়ে করে আমার তো। দেখেন এর হইলো পৃথিবীর শ্রেষ্ঠ জীব, কোনো মান অভিমান নাই, মানুষের লগে কোনো প্রতারণা করতো না, মালিকের লগে সবসময় ভালোভাবে ব্যবহার করবো।
কিরে বিশাল, তুই কি করবি এখন?
আমি এখন মরিচ খেতে দাম যাই দেখো মরিচ গাছে মরিচ ধরছেনি এবং দুইটা মরিচ খেয়ে দেখবো মরিচ ঝাল আসেনি।
কিতি আচ্ছা যা লাগবো যা, মই জসনি গাছ দেয়া।
হ্যাঁ ওই দেখো কত বড় বড় মরিচ, আমি ওখানে একটা খাবো।
হ্যাঁ খাসি ঝাল লাগে না
ও মা গো,
রে, কি রে তুই দুধ দিয়ে আইবস কি রে, জালে দিয়ে গেছে বেশি। তোরে কেডা কইছি মহিষ খেতে ভাগ নামি করে মহিষ জাল।
আমি দেখছি মরিচ ঝাল আসেনি, এত ঝাল আমি জানতাম না।
কিরে বিশাল, তো আমরা যে এন আইলাম দেয়া আছে আমরা স্নান করি কোন দিয়ে?
ওই দেখো এখন বাঁশমুড়ো দেখা যাচ্ছে না, এখান দিয়ে আমরা স্নান করি।
ওই পিছনে ওই যে দিক দিয়া এই সাইডে বাঁশমুড়ার কাছে এন এই জায়গাটাতে আমরা স্নান করি।
হ্যাঁ
ও আর বিশাল, তুই আইয়া নদীর পাড়ে তুই কিতা করতেছ?
আমার খুব মনে ইচ্ছা করতেছে আমি এখান দিয়ে স্নান করবো, কিন্তু দাদারা না নামলে
হ্যাঁ স্নান করবি তুই, স্নান করবি এন দিয়ে তুই হেবা যাইতে পারবি না, এন দিয়ে হেবা যাইতে পারবি তুই? আজ নাম নিচে নাম, নিচে নাম, নিচে নাম, তুই নিচে নাম, তুই এবার যাইতে পারবি এন দিয়া কত দেখছে কত বড় নদী, বেটা এন দিয়ে যাইতে পারবি ফারিয়ে, সেদিক দিয়ে না অল্প একটু জল অল্প একটু আছে তুই ফারিয়ে যাইতে গিয়ে আর ঠাই, আরে ঠাই এখানে ঠাই কেবল সাঁতার হচ্ছে ঠিক করে।
আরে ভাই ও হ্যাঁ এখানে ঠাই পুরোটা ঠাই। না পারি না, আমার 2 বছরের লাইসেন্স।
কয় বছরের লাইসেন্স তো? ও লাইসেন্স 2 বছর।
সাহায্যে শুরুর মধ্যে সাহায্যে আমি এই সাঁতারটা শিখেছি।
আচ্ছা ঠিক আছে, তোরা কি তার করছ না? তোরা আইয়ে কিতা করতেছ মোবাইল দিয়ে ফটো তুলো, ফটো নিয়ে তুলো, ওই যে কিছু কইতে সরম পাচ্ছে, সরম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং কি চেয়ারিং মুভমেন্ট দাও একটা। আর ভিডিওটা কিতা করতো ভালো লাগলে কিতা করতো,
লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করবোই।
আর ফেসবুক থেকে দেখলে কি করতো?
ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমরা পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে
সাবস্ক্রাইব করে দেবেন
হুম
আর
আর সাবস্ক্রাইব
উস লাল বালি বাটন,
আর লাল বালি বাটন কো দাবা কে মারো।
দাবা কি মারো।
ওকে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ব্লগে, নমস্কার।